সুপ্রিয় শিক্ষার্থীরা, তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞানের নতুন একটা অধ্যায় নিয়ে হাজির হলাম আমি রিশা। চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিও। দেখতে পাচ্ছ কিছু ছবি, এই ছবিগুলোকে আমরা বুঝতে পারছি যে কী নিয়ে আলোচনা করব আজকে। দেখো, অনেকগুলো ছবি কিন্তু আগেই আমি শুরু করেছি, যেন তোমরা খুব দ্রুত বুঝতে পারো যে আজকের অধ্যায়টা কি। তো চলো আর দেরি করব না, একদম অনুশীলনের দিকে চলে যাই। গুরুত্বপূর্ণ অধ্যায় প্রযুক্তি নিয়ে। তাহলে শূন্যস্থানগুলো পূরণ করি। বিভিন্ন ধরনের প্রযুক্তি আমাদের জীবনকে সহজ করে তুলেছে। কাগজ ছাপার কাজ শুরু হয় মুদ্রণ যন্ত্র উদ্ভাবন হওয়ার পরে। স্টেথোস্কোপ চিকিৎসা ক্ষেত্রে ব্যবহৃত একটি প্রযুক্তি। Television, rice cooker, mobile phone বাড়িতে ব্যবহৃত প্রযুক্তি। বাম পাশের সাথে ডান পাশ মিল করি। প্রিন্টার শিক্ষা প্রযুক্তি, ট্রাক্টর কৃষি প্রযুক্তি, বিমান যোগাযোগ প্রযুক্তি, এক্স রে চিকিৎসা প্রযুক্তি। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। বাম ডান তো হয়ে গেল, এবার টিক চিহ্ন। কোনটি বিদ্যালয়ে ব্যবহারের আধুনিক প্রযুক্তি? আমরা সকলেই জানি কম্পিউটার। থার্মোমিটার এক ধরনের চিকিৎসা প্রযুক্তি, এটাও তো আমরা জানি, তাই না? তোমাদের পছন্দ মতো ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেন চলো তিন নাম্বারটা করে নেই। মনিরের বাবা খুব কম সময় জমি চাষ করতে চান, এজন্য তিনি কোন প্রযুক্তি ব্যবহার করবেন? অবশ্যই ট্র্যাক্টর। ট্র্যাক্টর বাদে এখানে অপশনগুলোতে সবই কিন্তু আমাদের প্রচলিত যেই হাতে ব্যবহার করার নিয়মগুলো ছিল। সো এবার আমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখে নেই। প্রতিদিন আমরা কি কি প্রযুক্তি ব্যবহার করে থাকি? উত্তর, প্রতিদিন আমরা যে সকল প্রযুক্তি ব্যবহার করে থাকি, যেমন যোগাযোগ প্রযুক্তি, মোবাইল ফোন, ইন্টারনেট, টেলিভিশন, পরিবহন প্রযুক্তি, গাড়ি, ট্রেন, বিমান। গৃহস্থল প্রযুক্তি হচ্ছে ফ্রিজ, ওয়াশিং মেশিন, মাইক্রোওয়েভ, আর শিক্ষা ও বিনোদনে কম্পিউটার, ট্যাবলেট এগুলো। খ, প্রযুক্তির নিরাপদ ব্যবহার বলতে কি বোঝায়? প্রযুক্তি নিরাপদ ব্যবহার বলতে বোঝায় অতিরিক্ত ব্যবহার এড়িয়ে চলা, যেমন মোবাইল ও ইন্টারনেটের আসক্তি থেকে বিরত থাকা, ট্রাফিক আইন মেনে গাড়ি চালানো, বিদ্যুৎ সাশ্রয়ী যন্ত্রপাতি ব্যবহার করা, এছাড়াও দীর্ঘক্ষণ টিভি স্ক্রিনের দিকে না তাকিয়ে চোখকে বিশ্রাম দেওয়া। এগুলো কিন্তু অবশ্যই আমাদেরকে পালন করতে হবে। এরপরে কিন্তু আমাদের আছে বর্ণনামূলক প্রশ্ন। তো অবশ্যই না টেনে পুরো ভিডিওটি দেখো, তোমাদেরই ভালো হবে এবং ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। নিচে উল্লেখিত প্রযুক্তির গুলোর নিরাপদ ব্যবহারের জন্য কি সতর্কতা অবলম্বন করতে হবে? কলম, টেলিভিশন এবং কম্পিউটার। প্রযুক্তির সঠিক ও নিরাপদ ব্যবহার আমাদের দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নিচে এগুলো সতর্কতা উল্লেখ করা হয়েছে। কলম, কলমের ঢাকনা মুখে না দেওয়া বা চিবানো উচিত নয়, কারণ এটি শ্বাসনালীতে আটকে যেতে পারে। কলম ব্যবহারের পর নির্দিষ্ট জায়গায় রাখতে হবে যেন হারিয়ে না যায় বা অসতর্কতাভাবে কেউ ব্যবহার না করে। কলমের কালি যেন কাপড় বা হাত নোংরা না করে সে বিষয়ে কিন্তু আমাদের সতর্ক থাকতে হবে।
টেলিভিশন। খুব কাছ থেকে টেলিভিশন দেখা উচিত নয়, এতে চোখের ক্ষতি হতে পারে। দীর্ঘ সময় টেলিভিশন দেখা এড়িয়ে চলতে হবে, কারণ এটি পড়াশোনা বা দৈনন্দিন কাজে ব্যাঘাত ঘটাতে পারে। টেলিভিশনের ভলিউম বেশি না বাড়ানো উচিত, কারণ এটি কানে সমস্যা তৈরি করতে পারে। বৈদ্যুতিক সংযোগ ব্যবহারের সময় সতর্ক থাকতে হবে যেন বিদ্যুৎ দুর্ঘটনা না ঘটে। কম্পিউটার। দীর্ঘক্ষণ স্ক্রিনের দিকে তাকিয়ে থাকা এড়িয়ে চলতে হবে, কারণ এটি চোখের জন্য ক্ষতিকর। অপ্রয়োজনীয় ওয়েবসাইটে প্রবেশ করা এবং ক্ষতিকর সফটওয়্যার ডাউনলোড করা এড়িয়ে চলতে হবে। কম্পিউটার ব্যবহারের পর সঠিকভাবে বন্ধ করতে হবে এবং পরিচ্ছন্ন রাখতে হবে। শিক্ষাক্ষেত্রে প্রযুক্তির ব্যবহারে শিক্ষার্থীদের শিক্ষাজীবন কতটা সহজ করেছে সে সম্পর্কে মতামত লিখো। বর্তমানে শিক্ষাক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার শিক্ষার্থীদের জন্য শেখার প্রক্রিয়াকে সহজ ও কার্যকর করে তুলেছে। প্রযুক্তি আধুনিক শিক্ষা ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে, যা শিক্ষার্থীদের বিভিন্নভাবে সহায়তা করেছে। প্রযুক্তির মাধ্যমে শিক্ষার্থীরা অনলাইন ক্লাস করতে পারে, যা দূরশিক্ষাকে সহজ করেছে। মোবাইল ও কম্পিউটারের মাধ্যমে ভার্চুয়াল লার্নিং প্ল্যাটফর্ম যেমন জুম, গুগল ক্লাসরুম, ইউটিউব ইত্যাদি থেকে শেখা সম্ভব হচ্ছে। ইন্টারনেটের মাধ্যমে শিক্ষার্থীরা সহজেই বিভিন্ন তথ্য সংগ্রহ করতে পারে, যা তাদের পড়াশোনার জন্য সহায়ক। গুগল, উইকিপিডিয়া, ডিজিটাল লাইব্রেরি ইত্যাদির মাধ্যমে জ্ঞানের পরিধি বাড়ানো সম্ভব হচ্ছে। এছাড়াও প্রযুক্তির মাধ্যমে অনলাইন পরীক্ষা ও কুইজ নেওয়া সহজ হয়েছে, যা শিক্ষার্থীদের মূল্যায়নকে দ্রুত ও কার্যকর করছে। সবশেষে বলা যায়, শিক্ষাক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার শিক্ষার্থীদের শেখার প্রক্রিয়াকে দ্রুত, সহজ ও কার্যকর করে তুলেছে। তবে এর সঠিক ও নিয়ন্ত্রিত ব্যবহার নিশ্চিত করতে হবে, যাতে শিক্ষার্থীরা প্রযুক্তি আসক্তির শিকার না হয় এবং এর উপকারিতা পুরোপুরি কাজে লাগাতে পারে। ধন্যবাদ সকলকে আমার ভিডিও এতক্ষণ সঙ্গে থাকার জন্য। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে পাশে থাকবেন।